নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে উচ্চতর গণিতের তোমাদের ধনাত্মক সূক্ষ্মকোণের ত্রিকোণমিতির কোণানুপাত ও আদর্শ কোণ সমূহের আরেকটি নতুন ক্লাস নিয়ে আমি চলে এসেছি। প্রথম যে কোশ্চেনটি কোশ্চেনটি একটু খেয়াল করো, দেখো কি বলেছে, x sine cube alpha plus y cos cube alpha equal to sine alpha into cos alpha এবং x sine alpha minus y cos alpha equal to zero হলে আমাদের দেখাতে বলেছে যে x square plus y square equal to one। এবং দু নাম্বারটা যদি একটু খেয়াল করো তাহলে দেখো tan theta equal to sine alpha minus cos alpha by sine alpha plus cos alpha হলে আমাদের দেখাতে বলেছে যে sine alpha plus cos alpha equal to plus minus root over two into cos theta. Okay, এই দুটো অঙ্কই কিন্তু হায়ার সেকেন্ডারিতে এসেছে। প্রথম অঙ্কটি একটু খেয়াল করো, দেখো কিভাবে করতে হবে। আমাদের যেহেতু এই কন্ডিশনটা দিয়ে দিয়েছে যে x sine alpha minus y cos alpha equal to zero। আচ্ছা, সর্বপ্রথম যদি আমরা এই পদটা একটু নেই, আচ্ছা এটা আমরা পরে নিই, প্রথমে আমরা এই পদটা নিয়ে একটু কাজ করি। কি আছে, x sine alpha minus y cos alpha equal to zero, equal to zero, তাই না? এখান থেকে আমরা একটা কাজ করি, কি কাজ করব, এক্স সাইন আলফা সমান সমান যদি এটা এইদিকে নিয়ে যাই তাহলে হয়ে যাবে এটা y cos alpha, y cos alpha, তাই না? এখন এক্স এর নিচে যদি আমরা এই cos আলফাটাকে নিয়ে আসি, কোনো সমস্যা? কোনো সমস্যা নেই। এবার এই y ছিল, y এর নিচে যদি আমরা এই sin আলফাটাকে নিয়ে আসি সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ ক্রস যখন গুণ করবে x এর সাথে sin alpha থাকবে এবং y এর সাথে cos আলফাই থাকবে। এইটাকে এখন যদি আমরা ইকুয়াল টু k ধরি, মনে করো এটা আমরা k ধরি, k ধরে নিলাম, ওকে। তার মানে আমাদের এই x cos alpha equal to k হবে, আর একটা y by sine alpha equal to k হবে। এখন এখান থেকে x equal to কি পাচ্ছি, x equal to k into cos alpha, আবার y equal to k into sine alpha, এটা পেলাম, তাই না? আচ্ছা, এটা যদি আমরা একটু ডট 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 দিয়ে এক নং সমীকরণ হিসাবে রাখি, আর এটাকে ডট ডট দিয়ে যদি আমরা দু নং সমীকরণ হিসাবে একটু রাখি, কোনো সমস্যা? কোনো সমস্যা নেই। তারপরে দেখো আমাদের এবার এই অঙ্কে চলে আসি, এই অঙ্কে চলে আসি। তো কি করব, আমাদের x sine cube alpha plus y cos cube alpha equal to sine alpha into cos alpha, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। এখন যদি আমরা এক্স এর ভ্যালুটা দুই নং সমীকরণ থেকে, এটা হচ্ছে আমরা দু নং দিয়ে রেখেছি, তাহলে দু নং সমীকরণ থেকে এক্স এর ভ্যালুটা এবং ওয়াই এর ভ্যালুটা যদি এখানে একটু পুট করি তাহলে কি হচ্ছে, এটা প্রথমে কে ইন্টু কস আলফা তার সাথে সাইন কিউ আলফা গুণ হিসাবে থাকবে, প্লাস ওয়াই এর মানটা যদি আমরা একটু পুট করি তাহলে k sine alpha k sine alpha into তার সাথে কস কিউ আলফা হিসাবে থাকবে equal to sine alpha into cos alpha হিসাবে থাকবে। ওকে, এখন এই দুটো পদের মধ্যে এই দুটো পদের মধ্যে দেখো কি কমন যাচ্ছে, এই দুটো পদের মধ্যে কি কমন যায়, অবশ্যই সাইন আলফা কি থাকবে, sine alpha into cos alpha, এটা অবশ্যই কমন যাবে। তাহলে কমন নেওয়ার পরে আমাদের পড়ে থাকবে এখানে সাইন আলফা কস আলফা যেহেতু নিয়ে নিয়েছি তাহলে সাইন এখানে দুটো পড়ে থাকবে, সাইন স্কোয়ার আলফা প্লাস এখানে কস তিনটা আছে একটা নিয়ে নিয়েছি তাহলে কস স্কোয়ার আলফা থাকবে equal to sine alpha into cos alpha. Okay, both side থেকে সাইন আলফা কস আলফা কেটে যাচ্ছে, সাইন কস সাইন কস কেটে গেল, তাহলে আমাদের থাকলো k into sine square alpha plus cos square alpha এর মান এক সমান সমান এদিকে আছে এক, কিছু নাই মানে এক আছে, তার মানে এখানে কে ইকুয়াল টু ওয়ান পেলাম, কে ইকুয়াল টু ওয়ান, তাই না? এখন কে ইকুয়াল টু ওয়ান যদি পাই তাহলে এইখানে আমরা একটু বসিয়ে দিই কে এর ভ্যালুটা, এখানে যদি আমরা একটু কে এর ভ্যালুটা বসিয়ে দিই তাহলে এক্স ইকুয়াল টু কত পাচ্ছি কস আলফা, আবার y equal to sine alpha. যখন যখন কে ইকুয়াল টু ওয়ান, কে এর ভ্যালুটা যখন আমরা বসিয়ে দিয়েছি one into one into cos alpha তার মানে কস আলফা, ওয়াই সমান সমান ওয়ান ইন্টু সাইন আলফা তার মানে ওয়াই সমান সমান সাইন আলফা। ওকে, তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেছি এবং ওয়াই এর মান পেয়ে গেছি। এখন আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে x square plus y square equal to one. So এবার ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে x square plus y square সমান সমান আমরা কি করতে পারি, x square plus y square সমান সমান আমরা কি লিখতে পারি, এক্স এর মান কত কস আলফা, এক্স এর মান হচ্ছে কস আলফা তার স্কোয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে সাইন আলফা তার স্কোয়ার। ওকে, তাহলে x square plus y square সমান সমান একটু যদি আমরা সাজিয়ে লিখি sine square alpha plus cos square alpha, so x square plus y square equal to one, এটাই হচ্ছে প্রুভড, এটাই হচ্ছে প্রমাণিত।
এটাই হচ্ছে প্রমাণিত। এখানে তোমাদের একটা কন্ডিশন দেওয়া ছিল sine alpha into cos alpha not equal to zero, যদি জিরো হতো তাহলে কিন্তু অঙ্কটা হতো না। ওকে, আশা করি এটা সমস্যা নেই। তো তোমরা এই অঙ্কটা ফটাফট একটু ক্লিয়ার করো, আমি পরের দু নম্বর অঙ্কটা করব, এক নম্বরটা একটু আমাদের মুছতে হবে। আশা করি কারো কোথাও সমস্যা থাকার কথা নয়। ওকে, তাহলে তোমরা একটু ক্লিয়ার করো, আমি একটু এটা মুছে দিই। এইবার দেখো দু নাম্বারটা কি বলেছে, tan থিটা ইকুয়াল টু এই পদ বলেছে, আমাদের দেখাতে হবে sine alpha plus cos alpha equal to plus minus root over two into cos theta. Okay, আমরা কি জানি, আমরা সকলেই জানি যে sec square sec square theta equal to কি one plus tan square theta, তাই তো? Sec square theta means one plus tan square theta. এখন এখান থেকে sec square theta থাক equal to one plus tan এর মানটা যদি আমরা একটু এখানে পুট করি, tan মানে কি sine alpha minus cos alpha by sine alpha plus cos alpha, bracket বন্ধ করে তার স্কোয়ার হবে, কারণ tan square. ওকে, তাহলে sec square theta equal to one plus কত হচ্ছে, উপরে হচ্ছে আমাদের উপরে হচ্ছে আমাদের sine alpha minus cos alpha তার হোল স্কোয়ার বাই নিচে হচ্ছে sine alpha plus cos alpha তার হোল স্কোয়ার হচ্ছে। ওকে, আমরা একটু সেপারেট করে দিলাম, তাহলে sec square theta equal to one, আচ্ছা এখানে ওয়ানটা না দিয়ে আমরা সরাসরি যদি একটু লসাগুতে করি তাহলে এখানে আসবে কত আমাদের sine alpha plus cos alpha তার whole square plus sine alpha minus cos alpha তার হোল স্কোয়ার বাই সম্পূর্ণটা নিচে বাই দিয়ে কত থাকবে sine alpha plus cos alpha তার হোল স্কোয়ার। ওকে, আশা করি কোনো সমস্যা নেই। যদি লসাগু করতাম sine alpha plus cos alpha তার হোল স্কোয়ার হতো, একের সাথে গুণ করলে sine alpha plus cos alpha তার whole square plus sine alpha plus এটা এটা ভাগ করলে এক হতো, একের সাথে যদি আমরা গুণ করতাম উপরেরটা তাহলে sine alpha minus cos alpha তার হোল স্কোয়ার হিসাবে থাকতো। এখন পরের লাইনে sec square theta equal to কত এসে দাঁড়াচ্ছে, কত এসে দাঁড়াচ্ছে এটা যদি এ আর এটা যদি আমরা বি ধরি তাহলে কি হবে? A plus B whole square plus A minus B whole square. তাহলে এটার ফর্মুলা অলরেডি হয়, এটার ফর্মুলা অলরেডি হয়। আমরা একটু অন্য কালার দিয়ে করি, two into two into A square plus B square, A বলতে আমাদের sine square alpha plus B বলতে আমাদের কস স্কোয়ার আলফা হলো। Two into A square plus B স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A plus B whole square plus A minus B whole square এর আকারে আছে উপরেটা, আর নিচে আমাদের sine alpha plus cos alpha তার হোল স্কোয়ার হিসাবে থেকে যাবে। ক্লিয়ার? তারপরে দেখো, তারপরে একটু খেয়াল করো এখানে কি আছে, sec square theta, sec square theta equal to উপরে টু ইন্টু, এবার sine square alpha plus cos square alpha মানে হচ্ছে ওয়ান, তার মানে two into one, two into one by কত হচ্ছে sine alpha plus cos alpha তার হোল স্কোয়ার, নিচে ছিল থেকে যাবে। Okay, sine alpha plus cos alpha তার হোল স্কোয়ার। এখন যদি আমরা একটু কোনাকুনি গুণ করি, বা কোনাকুনি গুণ করা আমাদের দরকার নেই, সেক থিটা মানে কি, সেক থিটা মানে কি ওয়ান বাই কস থিটা, এবার কস স্কোয়ার থিটা হবে, সেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই কস থিটা, তাহলে one by cos square theta. এবার দুইয়ের সাথে যদি এক গুণ করি, দুই অক্ষে দুই থাকবে উপরে, আর নিচে sine alpha plus cos alpha তার হোল স্কোয়ার হিসেবে থাকবে। এইবার যদি আমরা কস গুণ করি তাহলে এইদিকে আমাদের থাকছে কত, এইদিকে আমাদের থাকছে sine alpha plus cos alpha তার whole square equal to two into cos square theta হিসাবে থাকছে। পরের লাইনে যদি আমরা স্কোয়ারটাকে উঠিয়ে দিই তাহলে sine alpha plus cos alpha equal to root over two cos square theta হিসাবে থাকবে। পরের লাইনে যদি আমরা একটু লিখি sine alpha plus cos alpha equal to root two থাকবে, ইন্টু একটা কস বেরিয়ে যাবে। এইটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে বলেছে, প্রুভড। ওকে, এটাই প্রুভড, এটাই হচ্ছে আমাদের প্রমাণিত করতে বলেছে। দেখো sine alpha plus cos alpha equal to equal to কত বলেছে, ইকুয়াল টু বলেছে। আচ্ছা এখানে একটা প্লাস মাইনাস দিয়ে দাও, রুটের আগে প্লাস মাইনাস দিয়ে দাও, plus minus plus minus root two into cos theta. Okay, আশা করি কোনো সমস্যা নেই, কারণ যখন স্কোয়ার উঠে যায় এদিকে একটা প্লাস মাইনাস হয়। ওকে, একটা প্লাস মাইনাস হয়, একটা প্লাস মাইনাস হয়। তাহলে এই দুটো অঙ্ক তোমরা প্র্যাকটিস করতে থাকো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।